জামাত এবং জাতীয় পার্টি অনেকখানি অনেক মিলে যাচ্ছে, মনে হচ্ছে কেন কেন তারা অন্য একটা বড় দলের সহযোগী হয়ে থাকে। আপনার কি বারংবার এই আওয়ামী লীগের সহযোগী, বিএনপির সহযোগী হয়ে থাকবেন এরকম কিছু আমরা চাচ্ছি কি? মানে আপনি কি আপনারা কি চাচ্ছেন আসলে? কি বন্ধু হয়ে থাকবেন নাকি নিজেরাই আসলে কাজ করবেন?
আমরা কোনো অবস্থায় কোনো একটি দলের ছত্রছায়ায় আমরা শুধুমাত্র তাদের সহযোগী হয়ে থাকব, এটা আমাদের রাজনীতি এবং আন্দোলন আর আদর্শের সম্পূর্ণ বিপরীত। আপনার জাতীয় পার্টি আওয়ামী লীগের যে লেজুড় ভিত্তিক বিরোধী দল, গৃহপালিত বিরোধী দল, জামাত এদের ইতিহাসে এরকম গৃহপালিত দল হিসাবে কোনো প্রমাণ জামাত ইসলামের ৮৩ বছর রাজনীতিতে আপনি দেখাতে পারবেন না।
না, এটা কিন্তু
আমরা এখনও বৈষম্য বিরোধী আন্দোলনের যে সংস্কার সেটাকে সামনে নিয়ে সামনের দিকে অগ্রসর হব। কোনো দলের ছত্র ছায়ায় আমরা রাজনীতি করব এটা সম্পূর্ণ আমাদের আদর্শের বিরুদ্ধে। আমরা আমাদের ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, বৈষম্য বিরোধী ওয়েলফেয়ার একটি রাষ্ট্রের জন্যেই আমরা কাজ আগামীতে সরকারও গঠন করতে চাই।